মেয়েটির বাবাকে পাঠিয়ে দিলেন সেই যুবকের উদ্দেশ্যে তার সাথে দেখা করানোর জন্য। যুবতীর বাবা যখন চলে গেল, যাওয়ার পরে যুবকের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু তার পরিচয়টা গোপন রাখলেন। যা বললেন, সর্বপ্রথম বললেন যে তোমার ডান হাতটা আমাদের দেখাও। যুবক যখন তার ডান হাত বের করে দিল, ওই যুবতীর বাবা দেখছে তার হাতের ভিতরে ব্যান্ডেজ লাগানো আছে। সে জিজ্ঞাসা করলো, এর কারণটা কি? আল্লাহর বান্দা যুবককে যখন জিজ্ঞাসা করা হলো, আপনি কেন নিজের হাতকে আপনি আগুনের ভিতরে পোড়াইলেন? আল্লাহর বান্দা ডেকে বলছেন, গতকাল রাতে আমার বাড়িতে একজন যুবতী নারী আশ্রয় নিয়েছিল, আমি তাকে বিপদে পড়তে দেখে আমার বাড়িতে আশ্রয় দিলাম। আশ্রয় দেওয়ার সাথে সাথে শয়তানের কুমন্ত্রণা আমাকে দিচ্ছেন, একজন নারীকে পাশে ঘুমাইয়া রেখে একজন যুবক কেমনে ঘুমায়, শয়তানে কুমন্ত্রণা দিচ্ছে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। আল্লাহর বান্দা যুবক ডেকে বলেন, আমি যখন এই কুমন্ত্রণার খপ্পরে পড়লাম, তখন আমার আল্লাহ তাআলার কবরের আযাবের কথা মনে পড়ে গেল, আল্লাহর ভয়ের কথা মনে পড়ে গেল। আমি মনে মনে চিন্তা করলাম, যদি আমি এই খারাপ কাজের ভিতরে লিপ্ত হয়ে যাই, না জানি আমার জন্য কবরের ভিতর কি আযাব। কারণ কোন বান্দা যদি এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কেউ কবরে যায়, দুই পাশের মাটির চাপ কেউ সহ্য করতে পারবে না। কিয়ামতের দিন যখন মাথার আধ হাত উপরে সূর্যটা চলে আসবেন।